হ্যালো বন্ধুরা, দেখো আজকে তোমাদের সঙ্গে আমি একটি রেসিপি শেয়ার করব। সে হচ্ছে কাতলা মাছের পেটিগুলো আমি বেছে বেছে রেখেছি, এটা দিয়ে আমি দই কাতলা করব। তবে এখানে কয়েক পেটি মাছ নিয়েছি, তো এর মধ্যে খানিকটা আমি হলুদ গুঁড়ো আর খানিকটা লবণ দিয়ে দেবো। তো দিয়ে আমি মাছগুলো এবার হলুদ আর লবণটা ভালো করে মাখিয়ে নেব। মাছের পেটিগুলো আমি এরকম দেখে দেখে নিয়েছি। তো দই কাতলাটা খেতে খুব টেস্টি হয়, সবারই খুব পছন্দ। তো দেখো আজকে আমি কিভাবে করি। তো এখানে কড়াইতে দেখো, কড়াইটা আমি আগে গরম করতে বসিয়ে দিয়েছি। তবে এখানে মাছ ভেজেছিলাম, কিছুটা তেল ছিল, সেই তেলটা এখানে আমি দিয়ে দিলাম। এটা সর্ষের তেল দিলাম আমি। কেউ যদি সাদা তেল দিয়ে রান্না করতে চায় রান্না করতে পারে। তো এইটুকু তেলে তো আর হবে না, আমি আর একটু তেল দিয়ে দিলাম, কারণ মাছগুলো একটু ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করেও ভাজবো না, আবার নরম করেও ভাজবো না, মিডিয়াম করে ভেজে। তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, কারণ এটা আমি সবসময় করে থাকি। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এখান থেকে মাছগুলো আমি এক এক করে নিয়ে মাছগুলো ভেজে নেব। কাতলা মাছ খুব ছিটকায়, এটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। এবার দেখো এখানে আমি কিছুটা চার মগজ ভিজিয়ে রেখেছিলাম, তো আর এখান থেকে কয়েকটা কাজু বাদাম দেবো আমি। কিছুটা কাজু বাদাম দিলাম, আর কয়েকটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা এখানে ধুয়ে রেখেছিলাম, যেমন যে ঝাল খাবে তেমন দেবে। আমি এই কয়েকটা দিলাম। আর চার মগজটা জলের থেকে চার মগজটা তুলে আমি এভাবে দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়ে আমি একটা স্মুথ পেস্ট করে নেব। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে এটা আমি একটু মিক্সারে ঘুরিয়ে নেবো।
আমি চার মগজ আর কাজু বাদাম আর লঙ্কা দিয়ে আমি একটু স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে মাছগুলো আমি উল্টে দেবো, আর এদিক ভাজা হয়ে গেছে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি নামিয়ে নেবো। বাদ বাকি যে মাছটুকু আছে সে কটা আমি এই তেলেই ভেজে নেব। এখানে বড় মাপের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, এই পেঁয়াজটুকু আমি মিক্সিতে বেটে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি এখানে নামিয়ে নিলাম। এর মধ্যে আমি এখন দুটো বড় তেজপাতা, কিছুটা পরিমাণে সাদা জিরে, দুটো এলাচ আর একটু দারচিনি ভেঙে দিলাম, দুটো লবঙ্গ ফোড়নে দিয়ে দিলাম। এবার যে আমি পেঁয়াজটা বেটেছি, পেঁয়াজ বাটাটা এখানে দিয়ে দেবো। বাটিটার মধ্যে কিছুটা জল দিয়ে বাটিটা একটু ধুয়ে দেবো। পরিমাণ মতো লবণ। আমি এখানে আদা গুঁড়ো, আদাটা গুঁড়ো করা আছে আমার, আমি আদা গুঁড়োটা দিয়ে দিলাম। জিরে গুঁড়ো, আমি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম কালারটা আমার জন্যে। এটা কোনো কাশ্মীরি লঙ্কা নয়, এমনি জাস্ট যে লঙ্কাগুলো হয় সেগুলো। এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব।
মশলাটা আমি যতক্ষণ মশলার উপর থেকে তেল না ছাড়বে ততক্ষণ আমি মশলাটা কষিয়েই যাব। আর এখানে আমি পাঁচশো গ্রাম টক দই নিয়েছি, কিন্তু এতটা তো আমি দেবো না, টক দইয়ের পরিমাণটা অনেকটাই থাকবে। একটু ভালো করে ফেটিয়ে নেব। টেবিল চামচের তিন চামচ নিলাম, এটা আমি ভালো করে ফেটিয়ে নেব, কোনো দানা যেন না থাকে। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে এবং ওপর থেকে অল্পটা তেল ছাড়তে আমি চার মগজ বাটা এবং কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা ছিল সেটা আমি দিয়ে দিলাম। আর কাজু বাদাম দেওয়া ছিল এর মধ্যে। আরও খানিকক্ষণ মশলাটা আমি কষে নেব। বাটিটা ধুয়ে আমি দিয়ে দেবো। মশলাটা আমি আরেকটু ভালো করে কষিয়ে নেবো, আরেকটু উপর দিয়ে তেল ছাড়বে। প্রায় হয়েই এসছে। আমি এর মধ্যে হলুদ দেবো না, কারণ দই কাতলাটা সাদা সাদা টাইপেরই হয়। কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এমনভাবে নাড়তে হবে যেন নিচে যেন কড়াইতে না লেগে যায়। আমি দশ মিনিট এভাবে মশলাটা কষিয়ে নিলাম। এখানে আমি দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আঁচটা মিডিয়াম, একদম লো করে দিলেই ভালো, মানে দইটা কেটে যাওয়ার ভয় থাকে। এবার আমি দইটার মধ্যে দিয়ে দেবো।
দিয়ে আমি মশলার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। দইটার সঙ্গে মশলাটাই মিশিয়ে নিয়েছি। এবার আমি ওই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম। এবার এর মধ্যে আমি খানিকটা গরম জল দিয়ে দেবো। গরম জলটা আমি আগেই করে রেখেছিলাম। পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নেব। এর মধ্যে এখন মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো দিয়ে আমি খানিকক্ষণ ফুটিয়ে নেব। দেখো আমার গ্রেভিটা প্রায় হয়েই গেছে। তো দেখে নিতে হবে যে লবণটা আর ঝালটা ঠিকঠাক আছে কিনা। এই পর্যায়ে এসে আমি কিছুটা কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেবো স্বাদটা আরও বাড়িয়ে দেওয়ার জন্যে। আমার দই কাতলা রেডি। নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আমার হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেবো এখন। গ্যাসটা বন্ধ করে দিলাম। কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও অসাধারণ। বাড়িতে তোমরা একবার ট্রাই করে দেখো। যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি শেয়ার করো, কমেন্ট করে জানিও এবং সাবস্ক্রাইব করে দিও।